পৃথিবীর সর্বদেশের সর্বকালের মানুষের জন্য প্রায় শেষ নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে চৈতন্য মন্ত্র উচ্চারণ করেছিলেন শ্রীরামকৃষ্ণ। কে জানত ইংরেজি বর্ষের প্রথম দিনটি সেই জন্যই নির্বাচিত হয়েছিল কিনা। ভক্তির শেষ কথা চৈতন্য, যোগের শেষ কথা চৈতন্য, কর্মের এবং জ্ঞানের শেষ কথা চৈতন্য। সর্বকালে সকলকে সেই চৈতন্য দান করতে শ্রীরামকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। তোমাদের চৈতন্য হোক। শুধু সেদিনেরই নয়, সমগ্র শ্রীরামকৃষ্ণ জীবনের সর্বাংশে ধ্বনিত প্রধান বার্তা। শ্রীরামকৃষ্ণ জীবনের কাহিনী হল চৈতন্যের সন্ধান। সর্বকালের সকল মানুষকে অপার্থিবভাবে চৈতন্য দান করতে নিত্য কল্পতরু শ্রীরামকৃষ্ণ। জয় শ্রীরামকৃষ্ণ।